এই জায়গায় দেখতে পারবা কিন্তু পেন্ডিং চলতেছে। ডায়মন্ড যে যাইবে সেটা আমি তোমাদের মাঝে চেক করে দেখাবো যে আমার আইডিতে ডায়মন্ড গেছে কিনা, ঠিক আছে? তো মূলত আমি এই জায়গা থেকে একটা উইকলি লইছি, সাথে সাথে দেখতে পারতাছো আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মানে ডায়মন্ড আমার আইডিতে চলে আসে। তো এখন আমি তোমাদের মাঝে চেক করে দেখাই যে আমার আইডিতে যে ডায়মন্ড গেছে সেটা গেছে কিনা অথবা ডায়মন্ড আইছে কিনা, এটা চেক করে আমি তোমাদের মাঝে দেখাই। পেমেন্টটা কিন্তু অলরেডি আমার দিয়া দিছে। দেন ডায়মন্ড পাশে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু কংগ্রাচুলেশনস, আমি কিন্তু 200 ডায়মন্ড অলরেডি পেয়ে গেছি, ঠিক। তো নগদ আইডি থেকে পেমেন্ট করার জন্য আমরা সেই পেমেন্ট মেথডে চলে আসলাম। এই জায়গা থেকে আমি নগদটা সিলেক্ট করে নিলাম। হেই গাইস, আপনারা অনেকেই আছেন যারা কিনা ডায়মন্ড টপ আপ করার জন্য অন্যের কাছে যান, তারা আপনার টাকা মেরে দিয়ে বলে গেরিনা ডায়মন্ড দেয় না। এবং অনেকেই আছে যারা কিনা এই কথা বলে ডায়মন্ড টপ আপ করতে গেলে ফেসবুক আইডি অথবা জিমেল আইডির পাসওয়ার্ড লাগে, যেটা কিনা একদমই ভুল। ডায়মন্ড টপ আপ করতে গেলে ভাই কিছু লাগে না, আপনি চাইলে আপনার হাতে থাকা ফোন দিয়ে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারেন একদম নিজে নিজেই। কোনো পাসওয়ার্ড অথবা আপনার কোনো ডকুমেন্ট লাগবে না, আপনি ফ্রি ফায়ার ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবেন হাজার হাজার ডায়মন্ড, সে আবার অন্য কেউ না, Itz Kabbo ভাইয়ের রিয়েল অ্যাপস থেকে, যেটা আমি নিজে টপ আপ করে আপনাদের সাথে দেখিয়ে দিব। হবে না আর কেউ প্রতারিত, নিজে টপ আপ করতে পারবেন, আপনিও আপনার বন্ধুদের টপ আপ করে দিতে পারবেন। যে অ্যাপস দিয়ে টপ আপ করে হাজার হাজার মানুষ, কোনো রকমের ভুল হলে তারপর আপনারা ডায়মন্ড পাবেন। অ্যাপসের ভিতরে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যেই নাম্বারে খোলা আছে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম। কোনো সমস্যা হলে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু তারা আপনাকে রিপ্লাই দিবে। এছাড়াও আছে অনেক সুবিধা, সপ্তাহে 20% মানুষের টপ আপ করে দিতে পারলে আপনার জন্য আছে এক্সট্রা বোনাস। এত কিছু পাওয়ার পর ভাই কেন আমরা অন্যের কাছে যাব, নিজের ডায়মন্ড নিজেই টপ আপ করবো। তো এই অ্যাপসে কিভাবে আপনারা টপ আপ করবেন সম্পূর্ণ ফুল টিউটোরিয়াল এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো প্রিয়। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। Let's start for this is video. তো তোমাদের ডায়মন্ড টপ আপ করার জন্য লাগবে মূলত একটা অ্যাপ্লিকেশন, যেটার নাম হলো Pipo_Bajar। তো এই জায়গা থেকে কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবা, এই জায়গায় কিভাবে অ্যাকাউন্ট খুলবা সম্পূর্ণ প্রমাণ সহ আমি নিজে ডায়মন্ড টপ আপ করে তোমাদের সাথে এখন শেয়ার করবো। তো চলে আসো হোম স্ক্রিনে যাওয়া যায়। তো প্রথমত এই জায়গা থেকে চলে আসলাম আমরা হোম স্ক্রিনে। আমরা এখন আমাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করে নিব, তাই তুমি তোমাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করে নিবা, ঠিক আছে? তো এই জায়গা থেকে ওপেন করে দেওয়ার পর তোমরা সার্চ বাটনে যে সার্চ দিবা Pipo_Bajar, ঠিক আছে? এই জায়গা থেকে তোমরা Pipo_Bajar লেখা দেন একটু সার্চ করবা, ঠিক আছে? আমি সার্চ করে তোমাদের মাঝে দেখাচ্ছি। দেন এই জায়গা থেকে Pipo_Bajar লেখা সার্চ দেওয়ার পরে কিন্তু এই জায়গায় নিচে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এটা কিন্তু মনে করেন আমাদের মূলত অ্যাপ, ঠিক আছে? এটা 2 নাম্বার সিরিয়ালও থাকতে পারে, আমরা ফার্স্ট সিরিয়ালও থাকতে পারে। দেন এই অ্যাপসটা তোমরা ক্লিয়ার করে নিবা। যদি এই জায়গা থেকে ডাউনলোড করতে তোমাদের সমস্যা হয় সেক্ষেত্রে তোমরা এই জায়গা থেকে ক্রোম থেকে ডাউনলোড করতে পারো। ধরো আমার ফোনের ক্রোমটা কোথায়, এই জায়গা দেন সিম্পলভাবে ক্রোমে যেয়ে ওই একই সার্চটা দিবা যে Pipo_Bajar। দেন Pipo_Bajar লিখে সার্চ দিলে কিন্তু ক্রোমে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, ঠিক আছে? তো মূলত এই জায়গা থেকে আমি Pipo_Bajar লিখে সার্চ দিয়ে দেখাচ্ছি তোমাদের মাঝে। দেন এই জায়গায় যদি Pipo_Bajar লিখে সার্চ দিই সেক্ষেত্রে তোমরা দেখতে পারো এই জায়গা থেকে কিন্তু ক্রোমে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা চলে আসে। তো মূলত যেহেতু আমার হোম স্ক্রিনে আছে অ্যাপ্লিকেশনটা, মানে আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি, সেই ক্ষেত্রে আমরা এই জায়গা থেকে অ্যাপ্লিকেশনের ভিতরে যাই এবং অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবা সম্পূর্ণ ফুল টিউটোরিয়াল আমি এখন তোমাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর এই জায়গায় আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, তাই উপরে আছে রেজিস্টার, একটা হলো লগইন। তুমি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও সেই ক্ষেত্রে এই জায়গা থেকে রেজিস্টার পাশে সিম্পলভাবে একটা ক্লিক করে দেওয়ার পর এই জায়গা থেকে গুগল পাশে এটা ক্লিক করে দিবা। তোমার যে ফোনের গুগল আছে যে কোনো একটা গুগল এই জায়গা থেকে চুজ করে নিবা। সেই ক্ষেত্রে আমার যে কোনো একটা গুগল আমি এই জায়গা থেকে চুজ করে নিলাম। ফাইনালি কিন্তু দেখতে পারবো আমার অ্যাকাউন্টটা কিন্তু ফাইনালি লগ আউট করা হয়ে গেছে। পারমিশন চাইলে পারমিশন তোমরা দিয়ে দিবা। তারপর ডায়মন্ড নেওয়ার জন্য এই জায়গা থেকে তোমরা দেখতে পারবা ফ্রি ফায়ার আইডি কোড, মানে এই জায়গা থেকে তোমাদের ডায়মন্ডটা মূলত নেওয়া লাগবে। তারপর আছে ইন্টার প্লেয়ার আইডি, তুমি যে আইডিতে ডায়মন্ড টপ আপ করবা সেই আইডির ইউআইডিটা এই জায়গায় তুমি সিলেক্ট করে নিবা, ঠিক আছে। তো ফাইনালি আমি আমার ইউআইডিটা কপি করা আছে আমার, সেক্ষেত্রে আমি এই জায়গা থেকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। যে আমার যে আইডিটা আছে সেই আইডির ইউআইডিটা আমি এই জায়গায় পেস্ট করে দিলাম। এখন মূলত কথা হলো এই জায়গা থেকে তোমরা কত ডায়মন্ড নিতে চাও, তোমরা কি উইকলি নিবা নাকি মান্থলি নিবা নাকি লেভেল আপ পাস নিবা নাকি 115 ডায়মন্ড নিবা নাকি 50 ডায়মন্ড নাকি 25 ডায়মন্ড। সেই ক্ষেত্রে আমি নিব উইকলি, চাইলে যে কোনো ডায়মন্ড এই জায়গা থেকে তোমরা নিতে পারবা। দেন এই জায়গা থেকে যেটা নিবা সেটাই তুমি সিলেক্ট করে নিবা। যেহেতু আমি উইকলি নিব তাই এই জায়গা থেকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পারবা পেমেন্ট। তো তুমি মূলত পেমেন্ট দিবা কিভাবে, পিপো বাজার থেকেও দিতে পারো, এমন আছে বিকাশ নগদ রকেট এরকম মাধ্যমে দিতে পারো। যেহেতু আমার বিকাশ নগদ রকেটের মাধ্যমে দিব সেক্ষেত্রে কনফার্ম অর্ডার, মানে এই তিনটার ভিতরে যে কোনো একটা দেখে তোমাদের দেওয়া লাগবে। যেহেতু আমরা বিকাশ থেকে দিব তাই আমরা এই জায়গা থেকে বিকাশটা সিলেক্ট করে নিব। তোমরা চাইলে নগদের মাধ্যমেও দিতে পারো। তো তোমরা নগদের মাধ্যমে কিভাবে দিবা সেটা ভিডিও লাস্টে আমি দেখিয়ে দিব, ঠিক আছে। তো ভাইরা প্রথমত তোমরা তিনটা মাধ্যমের ভিতরে যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করা লাগবে। যেহেতু আমি বিকাশ থেকে দিব তাই আমরা এই জায়গা থেকে বিকাশটা সিলেক্ট করবো। এই যে আমি তোমাদেরকে অ্যারো করে দেখাচ্ছি, এটা হলো বিকাশের মাধ্যম। দেন বিকাশটা আমরা এই জায়গা থেকে সিলেক্ট করবো। সিলেক্ট করলে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরেই তোমাদের বিকাশ অ্যাকাউন্ট নিজে যেই নাম্বার থেকে তুমি টাকা পাঠাবা তাদের কাছে সেই নাম্বারটা এই জায়গা দিয়ে দিয়ে দিবা। বিকাশ নাম্বারটা এই জায়গা দিয়ে দিয়ে দিবা। নগদ নাম্বার দিলে কিন্তু কাজ আসবে না। যদি বিকাশও খোলা থাকে নগদও খোলা থাকে বিকাশে টাকা থাকে সেক্ষেত্রে এই জায়গা থেকে তোমরা বিকাশ নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে। তো আমি যে বিকাশ থেকে টাকা পাঠাবো সেই বিকাশ নাম্বারটা আমি এই জায়গা থেকে দিয়ে দিচ্ছি, কিন্তু হাইড করে রাখছি জানি পাবলিক জানি না হয়, ঠিক আছে। তারপর হলো সেই বিকাশ নাম্বারে একটা 6 ডিজিটালের ওটিপি পিন যাবে, ঠিক আছে। একটা ওটিপি কোড যাবে, কোড বা পিন যে কোনো একটা সিরিয়াল নাম্বার যাবে, ঠিক আছে। এই সিরিয়াল নাম্বারটা অলরেডি কিন্তু চলে আসে। দেন এই জায়গা থেকে আমি কপি করে নিলাম। দেন কপি করার পর সেই ওটিপি কোডটা আমি এই জায়গা থেকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর সাবমিট করে দেওয়ার পর বিকাশ পিন নাম্বারটা চাইবে, আমি আমার বিকাশ পিন নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু তোমরা দেখতে পারবো অলরেডি কিন্তু আমাদের পেমেন্টটা সাকসেস হয়ে গেছে। এই জায়গা থেকে কিন্তু উইকলিটা কিন্তু পেন্ডিং চলতেছে, 1 থেকে 2 সেকেন্ড অথবা 25 সেকেন্ড অথবা 15 সেকেন্ড এর ভিতরে কিন্তু আমাদের সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো এখন মূলত আমি এই জায়গা থেকে কিছুক্ষণ রিফ্রেশ করবো, এই জায়গা থেকে যে দেখি কতক্ষণ লাগে আমাদের কমপ্লিট হতে, ঠিক আছে। এই জায়গায় দেখতে পারবা কিন্তু পেন্ডিং চলতেছে। ডায়মন্ড যে যাইবে সেটা আমি তোমাদের মাঝে চেক করে দেখাবো যে আমার আইডিতে ডায়মন্ড গেছে কিনা, ঠিক আছে। তো মূলত আমি এই জায়গা থেকে একটা উইকলি লইছি, সাথে সাথে দেখতে পারতাছো আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মানে ডায়মন্ড আমার আইডিতে চলে আসে। তো এখন আমি তোমাদের মাঝে চেক করে দেখাই যে আমার আইডিতে যে ডায়মন্ড গেছে সেটা গেছে কিনা অথবা ডায়মন্ড আইছে কিনা, এটা চেক করে আমি তোমাদের মাঝে দেখাই। তো ফাইনালি আমরা হালকা একটু স্কিপ করে কিন্তু গেমের ভিতরে চলে আসলাম। তো তোমরা উপরে দেখতে পারবা আমার কিন্তু 0 ডায়মন্ড আছে, এই জায়গায় নিচে কিন্তু দেখতে পারবা কমপ্লিট লেখা আছে, মানে পেমেন্টটা কিন্তু অলরেডি আমার দিয়া দিছে। দেন ডায়মন্ড পাশে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু কংগ্রাচুলেশনস, আমি কিন্তু 200 ডায়মন্ড অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে। তো এখন মূলত কথা হলো তোমরা নগদ অ্যাকাউন্ট থেকে কিভাবে এই জায়গায় ডায়মন্ড টপ আপ করবে, একদম সহজ। তো চলে আসো হোম স্ক্রিনে যাওয়া যাক, নগদ থেকে আমরা কিভাবে টপ আপ করবা সেটা আমি তোমাদের মাঝে এখন শেয়ার করে দিতেছি। তো নগদ আইডি থেকে পেমেন্ট করার জন্য আমরা সেই পেমেন্ট মেথডে চলে আসলাম। এই জায়গা থেকে আমি নগদটা সিলেক্ট করে নিলাম। তো নগদটা সিলেক্ট করে দেওয়ার পর এই জায়গা থেকে একটা কাজ আছে একদম সহজ ভাই। এই যে তোমরা নিচে দেখতে পারবে একটা নাম্বার দেওয়া আছে, তাদের সেই নাম্বারটা তোমরা এই জায়গা থেকে কপি করে নেবা। দেন আমি এই নাম্বারটা কপি করে নেওয়ার পর তুমি তোমার আইডি আছে যে নগদ আইডি, সেই নগদ আইডির ভিতরে ঢুকবা, যে নগদ অ্যাকাউন্ট খোলা আছে অ্যাপসটা নামিয়ে নিবা। অ্যাপসের ভিতর আসার পর এই জায়গা থেকে তোমরা সেন্ড মানি করবা, কেউ ক্যাশ আউট অথবা অন্যান্য মাধ্যম করবে না, জাস্ট সেন্ড মানি। অন্যান্য মাধ্যম করলে কিন্তু ডায়মন্ড পাবা না, ঠিক আছে, মানে টাকাই যাবে না তাদের কাছে, ডায়মন্ড পাওয়ার তো দূরের কথা। তো যেহেতু সেন্ড মানি করবা, যেই প্যাকেজটা তোমরা নিবা, যেহেতু 125 টাকার প্যাকেজ উইকলি, এই কারণে আমি 125 টাকা দিয়ে দিলাম। তোমরা যদি লেভেল আপ পাস নাও, লেভেল আপ পাসের দাম কয় টাকা সেই দামটা এই জায়গায় তোমরা দিয়ে দিবা, মানে যেই প্যাকেজটাই নাও দেন এই জায়গা থেকে তোমরা দামটা সঠিক নিয়ে দিবা, ঠিক আছে? কেউ কম অথবা বেশি দিবা না। তো যেহেতু আমার দাম দেওয়া হয়ে গেছে, আমি আমার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে এই জায়গা থেকে চেপে দিলাম, তাহলে তাদের কাছে টাকাটা হয়ে যাবে, টাকাটা চলে যাবে। তো এই জায়গায় ছোট্ট একটা কাজ আছে ভাই, উপরে দেখতে পারবা ট্রানজাকশন আইডি, ঠিক আছে? এই ট্রানজাকশন আইডিটা তোমরা এই জায়গা থেকে কপি করে নিবা, ঠিক আছে? এটা আমি দেন কপি করে নিলাম এই ট্রানজাকশন আইডিটা। এটা কপি করে নেওয়ার পর তার ওই জায়গায় পেস্ট করা লাগবে। দেন সিম্পলভাবে এটাকে তোমরা চেপে ধরে কপি করে নিতে বা, তাহলে এই জায়গা থেকে আমি এটাকে কপি করে নিলাম, ঠিক আছে? মূলত ভয়েস কোয়ালিটিটা খারাপ হতে পারে, কারণ ভাই আমার গায়ে অনেক জ্বর, ঠিক আছে ভাই? তো কপি করে নেওয়ার পর এই যে বাক্সটা তোমরা দেখতে পারবা সাদা, এই বাক্সটা তোমরা পেস্ট করে দিবা, ঠিক আছে? কপি করার পর ট্রানজাকশনটা এই জায়গায় তোমরা পেস্ট করে দিবা। তোমরা চাইলে লিখেও দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু কপি করলে অনেক ভালো হবে, কারণ যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু ডায়মন্ড পাবা না। সেক্ষেত্রে তোমরা কপি করে নিবা। কপি করার পর এই জায়গা থেকে ভেরিফাই পাশে সিম্পলভাবে একটা ক্লিক করে দিবা, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জায়গায় ভেরিফাই হয়ে যাবে। দেন এইটা পাশে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পারবা পেমেন্ট কমপ্লিট, মানে অলরেডি কিন্তু আমাদের তাদের কাছে টাকাটা চলে গেছে। তো এই জায়গা থেকে দেখতে পারবা পেন্ডিং চলতেছে, 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে কিন্তু তারা আমাদের ডায়মন্ডটা দিয়ে দিবে। এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি চাই না আর বেশি বড় করি। দেন এই চ্যানেলে যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের মূলত যে কমেন্টগুলো থাকবে, যদি তোমাদের কোনো মনের কথা থাকে যে ভাই এটা আমরা কীভাবে করবো অথবা এই জায়গা থেকে কীভাবে টপ আপ করবো, মূলত সম্পূর্ণ ফুল আইডেন্টিফাই অথবা ডিটেলস কিন্তু আমি ফুল দেখিয়ে দিচ্ছি নগদ এবং বিকাশ থেকে। তোমরা যদি কমেন্ট করো ভাই রকেট থেকে কীভাবে এই জায়গা থেকে ডায়মন্ড টপ আপ করবো অথবা পিপো বাজার অ্যাকাউন্ট থেকে আমরা কীভাবে ডায়মন্ড টপ আপ করবো, এটা নিয়ে একটা ভিডিও দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমি এটা নিয়ে একটা ভিডিও নিব। তো আল্লাহ হাফেজ, এই ছিল আজকের মূলত ভিডিও।